আমাদের রাজ্য, ব্লক, জেলা প্রত্যেকটা কমিটিকে নির্দেশ দেব, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, রাজ্যে বিভিন্ন জায়গায় ক্যাম্পের মধ্যে থেকে যে আন্দোলনকারীদের আন্দোলন
আরো একবার নতমস্তকে প্রণাম জানিয়ে আপনাদের প্রত্যেকের চরণের দিক থেকে কথা বলছি। আজকে আজকে এখানে মূলত যে এজেন্ডাগুলো রাখা হয়েছে, আপনারা জানেন, এই আলোচনার মধ্য দিয়ে আমরা কেন এখানে ধাবিত হয়েছি। শুধু আজকে মিটিংয়ে যে আলোচনা হবে কোর কমিটির, সেই মিটিংয়ের মধ্য দিয়ে প্রত্যেকে আমরা আমাদের এলাকায় গিয়ে আমরা সেই চুরি বন্ধু এবং ভাই যারা রয়েছে, আমার রক্তের সম্পর্কের যে মানুষগুলো রয়েছে, আমার আত্মার আত্মীয় যে মানুষগুলো রয়েছে, সেই মানুষগুলো যাতে ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচতে পারে সেই নির্দেশনা আমরা এখান থেকে নিয়ে যাব এবং প্রত্যেকের কাছে সেই নির্দেশনা আমরা ছড়িয়ে দেবো। মনে রাখতে হবে যে আন্দোলন হয়েছে বাবা সাধু ঠাকুর, এই আন্দোলন ছিল প্রমোদচন্দ্র ঠাকুর, ঠাকুর, এই আন্দোলন ছিল বড় মা বীণাপাণি দেবী। আর সেই আন্দোলন যখন বাস্তবায়িত হয়েছে, কিছু ভুইপোর নেতৃত্ব উঠে এসেছে, কিছু বন্ধুর মাথা সেজেছে, কিছু মানুষ স্বার্থ এবং টাকার লোভে সেই মানুষগুলোকে আজ পথে বসানোর চেষ্টা ভাবনা করছে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, কিছু দেখবেন আপনি সাধু বা গোসাইকে নিয়ে মোটা মোটা মালা পড়ছে, মাথায় গামছা করে কখনো লম্বা চক্র দিয়ে এই জাতির সর্বনাশ করছে। গুরুচাঁদ বলেছিলেন যে সাধু সেজো না সাধু হও, কিন্তু সাধুত্ব ভাব তার মধ্যে নেই। যারা পয়সার জন্য বিক্রি হয়ে যায়, পয়সার কাছে নিজের জাতিকে বিক্রি করে দেয়, নিজের সন্তান নিজের মাকে পর্যন্ত বিক্রি করে দেয়, কিন্তু তারা ভুলে গেছে যে বাংলাদেশ থেকে এক কাপড়ে পরে পালিয়ে এসেছিলাম শুধু ধর্মকে বাঁচানোর জন্য। প্রতিটি মানুষের গলায় হাত ছিল, পুকুরে মাছ ছিল, গোয়ালে গরু ছিল, কখনো মশারি টানিয়ে রেখে আমাদের চলে আসতে হয়েছে। পাশের বাড়ি দালাল ছিল, কামান ছিল, একসঙ্গে খেলাধুলো করেছি। রাতের অন্ধকারে তারা দা নিয়ে এসে হাজির হয়েছে যে হয় লিখে দিবি না হলে মাথা দিবি। লিখে আসতে দিতে বাধ্য হয়েছে সেই সমস্ত মানুষ। আর সেই মানুষগুলো যখন এইবারে আসছে, সেই মানুষগুলো নাগরিকত্ব ভুলে গেছে, সেই সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়ার জন্য আমরা এই বিরোধিতা করি, তীব্র নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই সেই সমস্ত মানুষদের। অর্থাৎ যে সম্প্রদায়ের জন্য সবকিছু ছেড়ে দিয়েছে ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে এক কাপড় নিয়ে আমরা পালিয়ে এসেছিলাম, আজকে তারাও আপনার ঘরে ঘরে এসেছে। আজকে সেই মানুষগুলো যদি একসঙ্গে মাথায় ব্যাগ নিয়ে তাদের লাইন দিয়ে রেশন করতে হয়, সেই মানুষের পাশে এসে একসঙ্গে বসবাস করতে হয়, তাহলে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ছাড়ার কোনো দরকার ছিল না আমাদের। কি দরকার ছিল? আজকে গোপাল ছিলাম, শুধু নামটা বাদ দিয়ে ললিত করে দিলে আমরা চোদ্দ পুরুষের ভিটে বাড়ি আমরা থাকতে পারতাম, কিন্তু সেটা আমার বাপদাদা করেনি। আর এরা বাবা শান্তনু ঠাকুর সঠিক কথাই বলেছিলেন, কারণ এরা ওই সময় এই থানচোরা রক্ত তৈরি হয়েছিল বিধায় আজকে সেই সময় তাদের প্রতি এত দরদ এত উঠে উঠেছে। আমি বলবো যে এই সমস্ত মানুষগুলো যারা আজকে এই আন্দোলন করছে তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করুন, চিহ্নিত করে আগামী দিনে যখন বাবা শান্তনু ঠাকুর হাত দিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীর হাত দিয়ে এই CAA সার্টিফিকেট প্রদান করা হবে, দেখবেন এই সমস্ত ভুইপুর নেতাদের খুঁজে পাওয়া যাবে না। এরা সমস্ত মধ্যরা গর্জে উঠে একসময় গণদোলাই এদেরকে এলাকা ছাড়া করে দেবে। সেই দিন কিন্তু সামনে। আমরা তাই বলবো যে সাধু সাবধান হও, যতদিন এগিয়েছো আর এগিয়েও না। আমরা চাই না যখন তোমরা সেই মাছগুলো পাবলিক রাস্তায় খাবে, আমরা তখন খুব দুঃখ লাগবে আমাদের, কারণ তোমরা আমাদের ভাই। এটা আমরা এখনো মনে করি যে আমার মতো আচার আমরা যারা বলা আছে শতজনের ভাই বলে তাকে গলায় টেনে নিতে হবে, কিন্তু সেই সময় তার সাথ দিতে পারবো না। তাহলে এখন তুমি জাতির কলঙ্ক হিসেবে কাজ করছো, জাতির ক্ষতি করে চলেছো, মধ্য সম্প্রদায়ের ক্ষতি করছো, পরবাংলা থেকে আসা মানুষ তাদেরকে ক্ষতি করে চলেছো। আমরা কিন্তু এটা কখনোই চাই না। আমরা চাই ভারতবর্ষের প্রতিটি মানুষের যারা পরবাংলা থেকে এসেছি তাদের মাথা উঁচু করে বাঁচার অধিকার এই সরকার যখন দিয়েছে। এই নাগরিকত্ব আজকে থেকে চলছে না, উনিশশো সাতান্ন সাল থেকে চলছে। সেই সময় পর থেকে এখন অব্দি প্রতিটি মানুষ যারা নাগরিকত্ব নিয়েছে তাদেরকে কোনো রকম ক্ষতি হচ্ছে, এই মানুষগুলোকে আমরা ভুল বোঝার জন্য নেই। আমরা অনুরোধ করবো সেই মানুষগুলো যারা নাগরিকত্ব নিচ্ছে তারা তাদের কোনো ক্ষতি হবে না। বারবার টিভিতে বলছে যে কিছুদিন আগে এই মানুষ, এই সরকার, বর্তমানে পশ্চিমবঙ্গের সরকার দেখবে যে পনেরো সালের পর থেকে পঁচিশ সাল অব্দি এসছে।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন এবং তার বুনিয়াদে বাংলাদেশে একটি স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন, সেটা ছেড়ে দিয়ে চেয়ারম্যানই করলেন। চেয়ারম্যানিতে যখন দুর্নীতি হলো, আপনি রাতের অন্ধকারে চলে আসলেন ভারতবর্ষের মাটিতে, এসে আপনি চাকরি পেলেন। আমার প্রশ্ন এখানে, আপনি কিসের বুনিয়াদে চাকরি পেয়েছেন? তাহলে আজকে কেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল হলো, সেখানে একটি কন্ডিশন দিয়েছে বাংলাদেশ লিখতে হবে, বাংলাদেশের কাগজ দিতে হবে। তাহলে যদি তাই হয়।
যাই হোক, আমরা আমাদের আলোচনা সভার একদম শেষ স্তরে এসে পৌঁছেছি। জানেন তো, আমরা অনেকেই জানি আমাদের বিরুদ্ধে একটা কেসও হয়েছে ইতিমধ্যে। আমরা কেন এই CAA আবেদন করার জন্য আমরা আমাদের সংগঠনের উন্নতি কল্পে একটা ডোনেশন দিচ্ছি একশো টাকা, হিন্দু সার্টিফিকেট দেওয়ার জন্য, মেম্বারশিপ দেওয়ার জন্য একশো টাকা কেন নিচ্ছি, সেই কারণে এবং আমরা তাকে অসম্মানজনক কটূক্তি করছি, এর জন্য একজনকে এড়িয়ে দিয়ে আমাদের কয়েকজনের বিরুদ্ধে একটা কেস করেছে যারা অনশনকারী তাদের পক্ষ থেকে। ভালো, যত পারেন করুন, আমরা প্রতিষ্ঠিত হয়ে গেলাম, আমরা আইনিভাবে স্বীকৃতি পেয়ে গেলাম একশো টাকা নেওয়ার জন্য, এটা মাথায় রাখবেন। আমরা হাইকোর্টের মধ্য থেকে আমরা অনুমোদন পেয়ে গেলাম, আমরা একশো টাকা নেব এবং কার্ডের জন্য একশো টাকা, হিন্দু সার্টিফিকেট দেওয়ার জন্য একশো টাকা। হরি মন্দিরে এবং গুরুচাঁদ মন্দিরে প্রণাম করেননি। কেন করেননি? তারা এখনো বর্ণবাদী শিকার। তারা আমার হরিগুরুচাঁদ ঠাকুরকে এখনো অসহজ মনে করেন, অথচ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যই ঠাকুর বাড়ি অনশন মঞ্চে এসেছেন। তার মধ্যে একজন আছেন সুজন চক্রবর্তী। কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম তার বাড়ি ছিল বাংলাদেশে শেখ সুজা নামে। শেখ সুজা থেকে এখানে এসে সুজন চক্রবর্তী হয়ে ঠাকুর বাড়িতে মধ্যবর্তী হয়ে ঠাকুর বাড়িতে সদস্য অনশন মঞ্চে আসতে তিনি হরি গুরুচাঁদ মন্দিরে প্রণাম করলেন না, তাহলে তাদের আন্দোলনকে কেন রোহিঙ্গা, কেন মৌলবাদী বললেন না আমার শান্তনু ঠাকুর? যাই হোক, এখনো এই ঠাকুর বাড়িতে অনশনকে কেন্দ্র করে যাদের যাদের ডেকে আনা হয়েছে, আমরা তাদেরকে যারা অনশনে ডেকে এনেছে সেই সব মানুষকে ধিক্কার জানাই। মন্দিরে প্রবেশ না করে, মন্দিরে ভক্তি না করে অনশন মঞ্চে যারা গিয়েছেন তারা আপনার অপমান করেছে, আমার ঠাকুরের অপমান করেছে, সমগ্র মতুয়ার অপমান করেছে। এটা আমি অকপটে স্বীকার করি। যাই হোক, আমরা আমরা আমাদের আলোচনা এখানে শেষ করে আমরা বিশেষ কয়েকজন প্রতিনিধি আমরা ঠাকুর বাড়িতে প্রসাদ নেওয়ার পরে আমরা আবার আলোচনা করব। আমাদের রেজুলেশনের মধ্য দিয়ে আমাদের আগামী দিনের কর্মসূচির বার্তা আমরা পৌঁছে দেব ব্লক, অঞ্চল এবং জেলা কমিটির কাছে। এবার বক্তব্য রাখার জন্য সংক্ষেপে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের অষ্টম দলের সুভাষ বালা মহাশয়কে। সুভাষ বালা মহাশয়ের পরে আমরা সমাপ্তি বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান আজকে আলোচনা এখানে শেষ করব। জয় হরি।
জয় হরি বল, জয় হরি বল। হরিচাঁদ প্রেমানন্দে একবার হরি হরি বল।
আজ ঠাকুরের প্রথমত প্রণাম জানিয়ে ঠাকুরবাড়ির সদস্য এবং বাবা শান্তনু ঠাকুর, শোভা ঠাকুর সবাইকে প্রণাম জানিয়ে আমি সংক্ষিপ্ত দুই চারটা কথা বলছি। আজ এখানে অনেক রকম অনেক বক্তব্য হয়েছে, আমি একটু অন্যভাবে বলবো এই SIR নিয়ে বা CAA নিয়ে। আমি বলবো ইতিহাস কথা বলে, আমাদের ইতিহাস কি? আমাদের ইতিহাসের প্রথম পাতায় আমরা দেখেছি যে হরিদাস।